হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য অ্যামাজন জঙ্গল সম্পর্কে চমকে দেওয়ার মতো কিছু ভয়ঙ্কর রহস্য নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, অ্যামাজন শুধু পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গলই নয়, বরং এতে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজ পর্যন্ত বিজ্ঞানকেও অবাক করে রেখেছে। এই অ্যামাজন জঙ্গল থেকেই পৃথিবীর 20% অক্সিজেন তৈরি হয়। এজন্য একে পৃথিবীর ফুসফুস কিংবা পৃথিবীর সবচেয়ে বড় এসিও বলা হয়ে থাকে। বন্ধুরা, এটি কোনো সাধারণ জঙ্গল নয়, বরং এটি 5.5 কোটি বছর পুরনো একটি জঙ্গল। মানে মানুষের অস্তিত্ব আসার কোটি বছর আগে থেকে এই জঙ্গল পৃথিবীর বুকে নিজের অস্তিত্ব ধরে রেখেছে। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় এই যে এখানে গাছগুলো শুধু দাঁড়িয়েই থাকে না, বরং ধীরে ধীরে এটি চলতেও থাকে। জি হ্যাঁ বন্ধুরা, নিজেদের শিকড়ের সাহায্যে এই গাছগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করে। এই বিষয়টি আজ পর্যন্ত বিজ্ঞানীদেরকেও আতঙ্কিত করে রেখেছে। শুধু এতটুকুই নয়, বরং এই জঙ্গলে এমন সব অদ্ভুত রহস্য ও অদ্ভুত জীবজন্তু রয়েছে যা দেখে আপনারা চিন্তায় পড়ে যাবেন। পৃথিবীর সবচেয়ে বড় সাপ এই জঙ্গলেই পাওয়া যায়। বলিউড, হলিউড সহ এখানে বিভিন্ন ধরনের মুভি হয়েছে যাতে এই অ্যামাজন জঙ্গলের ভয়ঙ্কর তথ্য তুলে ধরা হয়েছে। সত্যি তো এটাই যে এই জঙ্গলে একা যাওয়া আর নিচ থেকে মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়া একই কথা। তাই বন্ধুরা, এই ভিডিওর কোনো অংশ মিস না করে পুরো ভিডিওটি দেখুন, নয়তো অনেক রহস্য মিস করে যাবেন। বিশেষজ্ঞদের দাবি, অ্যামাজন জঙ্গলে 4 ট্রিলিয়নেরও বেশি গাছ দাঁড়িয়ে আছে। এবং আশ্চর্যের বিষয় এই যে এই গাছগুলো কোনো সময় একা থাকে না, বরং তাদের শিকড় ও শাখার মাধ্যমে একে অপরের সাথে এমনভাবে যুক্ত হয়ে থাকে যেন এটি একটি জীবন্ত নেটওয়ার্ক। এখানকার গাছগুলো এত উঁচু আর তাদের পাতাগুলো এত চওড়া যে এখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। দিনের বেলাতেও গভীর অন্ধকারে ছেয়ে থাকে এই জঙ্গল। আর যখন পৃথিবীতে বৃষ্টি হয় তখন বৃষ্টির কোনো ফোঁটা ওপর থেকে মাটিতে পৌঁছাতে পুরো 10 মিনিটেরও বেশি সময় নেয়। এই জঙ্গলের আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের মতো প্রায় 20টি দেশ একসাথে যোগ করলেও অ্যামাজন তাদের থেকেও বড় হবে। ভাবুন তো, পৃথিবীর আর কোথাও এমন দৃশ্য আছে কি না? বন্ধুরা, গবেষণায় জানা গেছে 2500 বছর আগে এই জঙ্গলের ভেতরে একটি প্রাচীন ও মহান শহর ছিল, যাকে গার্ডেন অফ সিটি বলা হয়ে থাকে। এটি কোনো সাধারণ বসতি ছিল না, বরং অ্যামাজনের অন্তরে একটি পূর্ণাঙ্গ সভ্যতা গড়ে উঠেছিল। এখানে নিয়মিত রাস্তা ছিল, উঁচু উঁচু অট্টালিকা ছিল এবং সুসংগঠিত ব্যবস্থা ছিল। কিন্তু পরে ভয়াবহ এক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে আর পুরো সভ্যতাটি মাটির নিচে চাপা পড়ে যায়। আজ সেই শহর কেবল ধ্বংসাবশেষ ও রহস্যের রূপে টিকে আছে।
এখন অনেকেই ভাবতে পারেন এই জঙ্গলকে অ্যামাজন বলা হয় কেন? এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর গল্প। যখন এক ইউরোপীয় অভিযাত্রী প্রথমবার এখানে এসেছিল, তখন তার মুখোমুখি হয় যোদ্ধা নারীদের একটি বাহিনী। এই নারীরা এতই সাহসী ও ভয়ঙ্কর ছিল যে তারা শত্রুদের ছিঁড়ে ফেলতেও দ্বিধা করত না। তাদের বীরত্ব সবাইকে গ্রিসের বিখ্যাত অ্যামাজন নারীদের কথা মনে করিয়ে দেয়। ওরা ছিল সেই নারী যারা পুরুষদের চেয়েও দক্ষ ঘোড়ায় চড়ে যুদ্ধ করত এবং স্বাধীনতার জন্য প্রাণ দিত। এই কারণেই এই জঙ্গলের নাম রাখা হয় অ্যামাজন, কারণ গ্রিক ভাষায় অ্যামাজন শব্দের অর্থ হল যোদ্ধা নারী। বন্ধুরা, বিজ্ঞানীরা বলেন আমরা মঙ্গল গ্রহ আর সমুদ্রের গভীরতা সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু নিজের পৃথিবীতে থাকা এই জঙ্গল সম্পর্কে আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। এই কারণেই মহাকাশ থেকে প্রতিদিন হাজার হাজার বার এই শক্তিশালী স্পেস লেজার অ্যামাজনের দিকে তাক করে রাখা হয়, যাতে এর লুকানো রহস্য উন্মোচন করা যায়। কিন্তু এখানে শুধু গাছপালা ও জঙ্গলই নয়, বরং এমন সব প্রাণীও আছে যাদের কথা শুনলেই ভয় লাগে। যেমন পিরারুক নামের এক বিশাল আকার মাছ, যা কয়েক মিটার লম্বা হয়। স্থানীয় লোকেরা একে ম্যান ইটার বলে, কারণ বিশ্বাস করা হয় এটি সম্পূর্ণ মানুষকেও গিলে ফেলার ক্ষমতা রাখে। বন্ধুরা, অ্যামাজন শুধু গাছের জঙ্গল নয়, এটি মানুষ ও প্রাণীদের এক রহস্যময় রাজ্যও বটে। এখানে প্রায় 400-রও বেশি আদিবাসী গোষ্ঠী বসবাস করে এবং তাদের মোট জনসংখ্যা আনুমানিক 4.5 মিলিয়ন বলে ধারণা করা হয়। এই উপজাতিগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে জঙ্গলের গভীরে বসবাস করছে এবং আজও আধুনিক পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আশ্চর্যের বিষয় হলো, এই উপজাতিদের অনেকেই এখনও জানে না যে চাকা নামের কোনো জিনিস উদ্ভাবিত হয়েছে, অর্থাৎ তারা জানেই না পৃথিবীতে গাড়ি চলে। তবুও বিস্ময়কর ব্যাপার হলো, এই উপজাতিগুলো এত ভয়ঙ্কর ও রক্তপিপাসু যে বড় বড় হিংস্র জন্তুগুলো তাদের কাছাকাছি আসতে ভয় পায়। বলা হয় যদি তাদের মধ্যে কেউ মারা যায় তবে তাকে কেবল তার নিজের লোকেরাই হত্যা করতে পারবে, অন্য কেউ নয়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, যখন তাদের কেউ মারা যায় তখন তারা তাকে না কবর দেয় না পুড়িয়ে ফেলে, বরং নিজের সঙ্গী সাথীরাই মাংস হিসেবে তাদেরকে খেয়ে ফেলে। ভাবুন তো, তাদের চেহারা আমাদের মতো হলেও তাদের রীতিনীতি একেবারে আলাদা এবং অদ্ভুত রকমের ভিন্ন। শুধু মানুষ নয়, অ্যামাজনকে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ও পাখির আবাসস্থলও বলা হয়। অবাক করা সত্য হলো, পৃথিবীতে যত প্রাণী, পাখি ও পোকামাকড়ের প্রজাতি আছে তারা প্রায় 40% এই এক জঙ্গলেই পাওয়া যায়। ভাবুন তো, পুরো পৃথিবীর জীবনের প্রায় অর্ধেক অংশ যেন একটিমাত্র জঙ্গলের ভেতরে বন্দী।
এটাই সেই জায়গা যেখানে প্রতি গাছের আড়ালে কোনো না কোনো নতুন প্রাণী লুকিয়ে থাকতে পারে। বিজ্ঞানীরা আজও এখানে হাজারো নতুন প্রজাতির প্রাণীদের আবিষ্কার করে চলেছেন, যাদের আগে কখনো কেউ দেখেনি। এখানে এমন সব বিষাক্ত পোকামাকড়ও পাওয়া যায় যেগুলো কোনো মানুষকে কামড়ায় তাহলে সে কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যেতে পারে। তবে এটাই শেষ নয়, বরং অ্যামাজনের গভীরে আজও এক রহস্য লুকিয়ে আছে, যাকে অ্যামাজন রিংস বলা হয়। ৪,৫০০-এরও বেশি বৃত্তাকার আকারের এই নির্দেশনাগুলো কে তৈরি করেছিল, কবে করেছিল আর কেনই বা করেছিল তা কেউ জানে না। এরপর আসে অ্যামাজনের সবচেয়ে বড় ধন ব্ল্যাক গোল্ড, অর্থাৎ কালো সোনা। এটি এক ধরনের মাটি যা চিরকাল উর্বর থাকে। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও বিজ্ঞানীরা এই রহস্য উন্মোচনের জন্য এখনও গবেষণা করতে আসেন। বন্ধুরা, অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এর আয়তন প্রায় ৬.৬ মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি ব্রিটেনের চেয়ে প্রায় ২৮ গুণ বড় এবং ৯টি ভিন্ন দেশের অংশ জুড়ে বিস্তৃত হলেও অ্যামাজন যেন আলাদা এক জগৎ। আর জানেন কি, অ্যামাজন নদীর পানি পরিমাণের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় নদী, যার দৈর্ঘ্য প্রায় ৭,০০০ কিলোমিটার। এই নদী এতটাই বিশাল যে এতে প্রায় ৩০,০০০ প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়াও অ্যামাজন জঙ্গলে এমন একটি নদীও আছে যাকে বলা হয় ফুটন্ত নদী। হ্যাঁ সত্যি, এই নদীর পানি স্বাভাবিকভাবে এত গরম হয়ে থাকে যে এর তাপমাত্রা প্রায় ১১০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এখানে পানি সত্যিই ফুটতে থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আজ পর্যন্ত কোনো বিজ্ঞান সম্পূর্ণভাবে এই রহস্যের সমাধান করতে পারেনি। কেউ কেউ মনে করেন এটি আগ্নেয়গিরির ক্রিয়াকলাপের ফল, কিন্তু এর কোনো শক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। তবে এটি শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, বরং স্থানীয় আদিবাসী, উপজাতি এবং এই ধরনের সকল ধর্মকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাদের মধ্যে কিছু উপজাতি মৃতদেহ কবর দেওয়ার বা পুড়িয়ে ফেলার বদলে এই ফুটন্ত নদীতে ফেলে দেয়। এই রীতি আজও তাদের সংস্কৃতিরই একটি অংশ। এই কারণেই পৃথিবীর সকল পর্যটক এই অদ্ভুত ও রহস্যময় দৃশ্য নিজের চোখে দেখার জন্য অ্যামাজনে ছুটে আসে। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, বিশেষজ্ঞদের মতে অ্যামাজন জঙ্গলে থাকা প্রায় ৭% প্রাণী এখন পর্যন্ত মানুষের অজানা রয়েছে। অর্থাৎ বিজ্ঞান এখনও তাদের আবিষ্কার করতে পারেনি। তারা এখনও জঙ্গলের গভীরে লুকিয়ে আছে। এখানকার মাকড়সাগুলো এত বড় ও শক্তিশালী যে তারা পাখিকেও জালে আটকাতে ফেলতে পারে।
এই জঙ্গলে 30,000 প্রজাতিরও বেশি ফল জন্মায়, অর্থাৎ বলা যায় পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘর যেন এখানে লুকিয়ে আছে। আর ভাবার বিষয় হলো, এখন পর্যন্ত বিজ্ঞানী ও অভিযাত্রীরা এই জঙ্গলের মাত্র 10% অংশে পৌঁছাতে পেরেছেন। বাকি 90% এখনও মানুষের কাছে অজানা ও রহস্যময় একটি জগৎ। বন্ধুরা, অ্যামাজন জঙ্গলের শুধু গাছপালা ও প্রাণীদের আবাসস্থল নয়, এটি আসলে আল্লাহ তাআলার সৃষ্টি শক্তির এক বিস্ময়কর নিদর্শন। এটি একটি এমন ঝলক যা মানুষকে মনে করিয়ে দেয় যে আমাদের পৃথিবীতে এখনও কত কিছু আছে যা আমরা জানি না। প্রশ্ন হলো, মানুষ কি কখনো অ্যামাজনের সব রহস্য উন্মোচন করতে পারবে, নাকি এই জঙ্গল চিরকাল এক রহস্যময় ধাঁধা হয়েই থাকবে? নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।